রবিয়া তিনি মাথাটা নিচের দিকে দিয়া দিলেন লজ্জায়, কারণ পরিচয় জানে না, পরিচয় জানে না। কিন্তু আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। মা ডাক দিয়া কই, বাবা রবিয়া, বাবা আমার লক্ষ্মী বাবা, হাতটা উঠাও, বাবা আমার আদরের বাবা, হাত মুখটা উঠাও, লজ্জা পাওয়া লাগবে না, এই মানুষটা বেগানা কেউ না। তোমার মা জীবনে কোনোদিন বেগানা মানুষের সামনে যায় না। যারে মার পাশে দাঁড়াইতে দেখছো তিনি তোমার ওই হারানো বাবা, হারানো বাবা, যিনি ষোলো বছর আগে দাওয়াতের কাজে। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ওগো বিবি, আমার সন্তানকে তুমি হাফেজ আলেম মুহাদ্দিস বানাইও। এই বইলা তিনি দাওয়াতের কাজে চলে গেলেন। এইদিকে মা সন্তান জন্ম নিল, ছেলে সন্তান নাম রাখলেন রবিয়াতুর রায়। হাদিসের বহুত বড় একজন মুহাদ্দিস, বহুত বড় একজন রাবি, বহুত বড় একজন রাবি। যারা আলেম হয়েছেন তারা বুখারী মুসলিম সিয়াসিত্তার কিতাবের ভিতরে অনেক হাদিসের রাবিদের মধ্যে তেনার নাম বলেছেন আন রাবিয়াতা, তিনি হলেন রবিয়াতুর রায়। যেই বাচ্চাটাকে মা সর্বপ্রথম নিজেই ইসলামী শিক্ষা দিয়া বড় করতেছে, বাবার ছোঁয়া পান না, বাবার শাসন রবিয়া পান না। কেমন মা ছিলেন গো মা! ও গজারিয়ার মারা একটু মন খুলে দিল খুলে কথাগুলি শোনো। রবিয়ার মাও মা ছিলেন, তুমিও মা। রবিয়ার মাও মা ছিলেন, তুমিও মা। কেমন মা, কেমন মা, কিভাবে সন্তানটারে তিনি বড় করলেন, নামও রাখলেন মা নিজে রবিয়াতুর রায়। বসন্তকালের বাতাস, যেই বাতাসে মানুষ ভালো পায়, মানুষ মহব্বত করে। এই রবিয়া যখন মাদ্রাসার বয়স হলো, মা মদিনার মসজিদ, মসজিদে নববী, তখনকার সময়ে মাদ্রাসা হলো মসজিদে নববী। ওই মসজিদে নববীতে সন্তান নিয়ে হাজির। উস্তাদদেরকে ডাক দেয়া বলেন, উস্তাদ জি, আমার সন্তান রবিয়াকে আপনারা ভর্তি করুন। আমার সন্তানকে কোরআন শিখান, হাদিস শিখান, দিন শিখান, মুসলমানি শিখান, আমার সন্তানকে আপনারা ভর্তি করুন। আল্লাহ যেন তার বাবার মনের আশা আল্লাহ পূরণ করে। এইদিকে বাবা তো চলে গেলেন দাওয়াতের কাজে, তিনি তো দাওয়াতের কাজে দেশ দেশান্তরে ঘুরতেছেন। সন্তান ছেলে হলো নাকি মেয়ে হলো বাবা তো জানে না। আজকালকার মতো তো এরকম মোবাইল ছিল না, ফোন করে জানায় দিবে তোমার ছেলে হয়েছে, এই যুগ তো তখন ছিল না। বাবা তো জানেনই না ছেলে হলো না মেয়ে হলো, নাকি আদৌ হলোই না, হলো নাকি মরা হলো না জীবিত হলো, তাও তো বাবা জানেন না, জানেন না।
দাওয়াতের কাজে তিনি বের হয়েছেন, দাওয়াতের কাজে তিনি মগ্ন।
দাওয়াতের কাজে তিনি বের হয়েছেন, দাওয়াতের কাজে তিনি মগ্ন।
এইদিকে রবিয়া মাদ্রাসায় ভর্তি হলেন।
রবিয়া মাদ্রাসায় ভর্তি হলেন।
অল্প দিনের ভিতরে উস্তাদগণের নজরে পড়ে গেলেন রবিয়া।
অল্প দিনের ভিতরে
ছোট্ট বালক বড় হইতেছেন, বড় হইতেছেন, লেখাপড়ার দিকে তার এত মনোযোগ, এত ব্রেইন, এত জেহেন আল্লাহ তারে দান করেছে, যেগুলা দুনিয়ার কোনো বাস্তব কোনো জ্ঞান নয়, আল্লাহ তারে যেন অদৃশ্য জ্ঞান তারে দান করেছেন।
রবিয়া বড় হইতেছে, লেখাপড়ার দিকে তার এত মনোযোগ, এত ব্রেইন, এত জেহেন আল্লাহ তারে দান করেছে, যেগুলা দুনিয়ার জ্ঞান নয়, আল্লাহ তারে জ্ঞান তারে দান করেছে।
রবিয়া শিশুকালেই যা পড়ে সাথে সাথে মুখস্থ হয়ে যায়।
রবিয়া পরে সাথে সাথে
উস্তাদগণের মায়া মহব্বত বেড়ে গেল, সুনাম ছড়াইতে লাগলো, রবিয়া রবিয়া রবিয়া।
বেড়ে গেল।
মদিনার মানুষের মুখে মুখে রবিয়ার নাম ছড়ায় পড়লো।
ছড়ায় পড়ল।
এক বছর নয়, দুই বছর নয়, ষোলো বছর মদিনার মাদ্রাসায় লেখাপড়া করলেন।
লেখাপড়া করলেন।
ষোলো বছরের ভিতরে বাবা একবারও বাড়িতে আসলেন না, দাওয়াতের কাজে তিনি মগ্ন।
ষোলো বছরের বাবা একবারও বাড়িতে আসলেন না, দাওয়াতের কাজে তিনি মগ্ন।
কেমন মুজাহাদা করেছেন আমার নবীর সাহাবীরা।
মুজাহাদা করেছেন সাহাবীরা।
আল্লাহর নবী রেখে যাওয়া দিন, এই দিনের জন্য বিবি ছাড়ছেন, সন্তান ছাড়ছেন, পরিবার ছেড়ে দিয়েছেন, দেশ থেকে দেশান্তরে চলে গেছেন।
আল্লাহর নবী রেখে যাওয়া বিবি সন্তান পরিবার ছেড়ে চলে আবার
আবার নবী বিদায় হজের ভাষণে সাহাবী ছিলেন সোয়া লক্ষ, কিন্তু আজ মক্কা মদিনায় যদি তালাশ করা হয় মাত্র দশ হাজার সাহাবায়ে কেরামের কবর পাওয়া যায়, আর বাকি কারো কবর দেশে পাওয়া যায় না।
আজ তালাশ করা হয় দশ হাজার সাহাবায়ে পাওয়া যায়, বাকি কারো কবর পাওয়া যায় না।
কেউ শুয়ে আছেন আফ্রিকায়, কেউ শুয়ে আছেন চীনে, কেউ শুয়ে আছেন পৃথিবীর উত্তর দিকে।
কেউ শুয়ে আছেন আফ্রিকায়, কেউ শুয়ে আছেন, কেউ শুয়ে আছেন উত্তর দিকে।
এইভাবে পৃথিবীর দেশ দেশান্তরে তারা দাওয়াতের কাজে ছড়িয়ে পড়েছেন।
এইভাবে দাওয়াতের কাজে ছড়িয়ে পড়েছে, যেখানে গেছেন
যেখানে গেছেন সেখানেই কবর, সন্তানের কাছে আর ফিরা হয় নাই।
নাই।
ষোলোটা বৎসর কেটে গেল, বাবা বাড়িতে আর আসেন না।
বছর কেটে গেল, বাড়িতে আর আসেন না।
ছেলে রবিয়া তিনিও জানেন না বাবা জীবিত নাকি মৃত, বিবিও জানে না স্বামী জীবিত নাকি মৃত, আর ওইদিকে বাবা জানে না ছেলে হয়েছে না মেয়ে হয়েছে।
ছেলে রবিয়া জানেন না বাবা জীবিত নাকি মৃত, জানে না স্বামী জীবিত নাকি মৃত, না মেয়ে হয়েছে।
ছেলে এইদিকে ষোলো বছর লেখাপড়া করার পর মদিনার মাদ্রাসা, যেই মাদ্রাসা থেকে তিনি পড়ালেখা করলেন, এই মাদ্রাসারই উস্তাদ নিয়োগ হলেন, এবং শুধু উস্তাদ নয়, মাদ্রাসার হেড মুহাদ্দিস হয়ে গেলেন।
ছেলে এই মদিনার মাদ্রাসা, যেই মাদ্রাসা থেকে পড়ালেখা করলেন, এই মাদ্রাসার উস্তাদ নয়,
হাদিসের দরস তিনি দেন। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ছোট বাচ্চাগুলি, পৃথিবীর দেশ বিভিন্ন দেশ থেকে ছাত্ররা এসে হাদিস পড়ে, তিনি হাদিসের দরস দেন, হাদিস পড়ান। মদিনায় তার সুনাম ছড়িয়ে পড়ল, মদিনায় সুনাম ছড়িয়ে পড়ল। শুধুমাত্র মুহাদ্দিস নন, মদিনার মানুষ তাকে সম্মান করে ইজ্জত করে। নবীর মসজিদ, মসজিদে নববীর ইমাম তারে বানায় দিলে। আমার নবী যেখানে দাঁড়ায় তিনি নামাজ পড়াইতেন, আজ রবিয়া ওই জায়গায় দাঁড়ায় নামাজ পড়ায়।
আমার নবী যেই জায়গায় শুয়ে আছেন রওজায়, নবী রওজার পাশে বৈশা বৈশা রবিয়া আমার নবীকে শোনা শোনা হাদিস পড়ায়। মায়ার নবী রওজার কাছে বসে বসে হাদিস পড়ার। এইভাবে ষোলোটা বৎসর চলে গেল। এইদিকে রবিয়ার ঘরে তো কেউ নাই, ঘরে শুধু মা, আর মা শুধু একমাত্র সন্তান। এমন সন্তান, মা ভক্ত সন্তান তিনি। তিনি মার কথা ছাড়া বাইরে চলেন না, মা যেভাবে বলেন সেভাবে চলেন, মা যা বলেন তা শুনেন। আল্লাহ পাক রবিয়ার লেখাপড়ার ভিতরে আল্লাহ বরকত দিয়ে দিল। যেই সন্তান বাপ মার কথাবার্তা শুনে, এই সন্তানের লেখাপড়ার মধ্যে বরকত দেয় কে? আরেকটু জোরে বলেন কে? যেই সন্তান বাপ মারে খুশি রাইখা চলে, এই সন্তানের হায়াতে বরকত দেয় কে? রিজিকে বরকত দেয় কে? আল্লাহ বরকত বাড়ায় দেয়। রবিয়া মা ভক্ত সন্তান, আল্লাহ পাক লেখাপড়ার ভিতরে বরকত দিয়া দিলেন। ষোলো বছর পর হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রওনা দিলেন বাড়ির উদ্দেশ্যে। বাড়ির কাছাকাছি চলে এসে তিনি বাড়িতে ঢুকবেন। ওইদিকে রবিয়া মায়ের কাছে তিনি দাঁড়ানো। সকালবেলা মাত্র তিনি বের হবেন, পড়ালেখার টাইম হয়ে গেল, মাদ্রাসার টাইম হয়ে গেছে, ছাত্ররা অপেক্ষায় বসা আছে রবিয়ার জন্য, ওস্তাদের জন্য ছাত্ররা বসা। মার কাছ থেকে মাত্র বিদায় নিয়ে যাবেন। হঠাৎ করে রবিয়া দেখেন একজন বৃদ্ধ মানুষ বাড়ির ভিতরে ঢুকতেছে অনুমতি ছাড়া, সালাম নাই, কালাম নাই, অনুমতি নাই, কোনো আওয়াজ নাই, চুপ করে ঢুকে পড়ল। রবিয়া তাকে তো চিনার কথা না, চিনেন না। তিনি যে সেই ষোলো বছর আগের বাবা দাওয়াতের কাজে বের হইয়া এবার তিনি বাড়িতে আসছেন। বাবাও তো ছেলে চিনে না, ছেলেও তো বাবাকে চিনে না। বাবাকে ছেলে নিষেধ করতেছে, কে গো তুমি দাঁড়াও, অপরিচিত মানুষ মুসলমানের ঘরে এইভাবে ঢোকার কোনো আদব না। কে তুমি দাঁড়াও দাঁড়াও, যেখানে আছো দাঁড়াও, এইভাবে ঢোকা নিষেধ নিষেধ। আজও পর্যন্ত রবিয়ার বাড়িতে কেউ এইভাবে ঢুকে না। কে তুমি দাঁড়াও। কিন্তু বৃদ্ধ মানুষ রবিয়ার বাবা তিনি তো আর থামেন না। তিনি থামবেন কেন? তিনি তো তার বাড়িতে ঢুকতেছেন, নিষেধ করবে কে? কে নিষেধ করে আছে আমার বাড়িতে আমি ঢুকবো? নিষেধ আবার কিসের? রবিয়ার বাবা ঢুকতেছেন, ছেলে নিষেধ করে, নিষেধ তিনি মানেন না, সামনের দিকে আগান। মা তো পাশেই দাঁড়ায় রইছেন। রবিয়া যদিও চিনেন না, মা চিনতে তো মার কোনো ভুল হয় নাই, মা তো তিনি তার স্বামীকে চিনে গেছেন, কিন্তু মা নিষেধ করে না।
নিষেধ তো করার কথাও না, ছেলেকেও মা এই কথা বলে না। বাবা রবিয়া বৃদ্ধ মানুষ ঢুকেই যখন পড়েছে তুমি তারে আর নিষেধ করবা না, একটু ঢোকার সুযোগ দিয়া দাও। বাবা তোমার ক্লাসের টাইম হয়ে গেছে, ছাত্ররা তোমার জন্য অপেক্ষায়, তুমি ক্লাসে চলে যাও। এই বইলা মা ছেলেকে আরো তিনি ক্লাসে পাঠায় দিচ্ছেন। রবিয়ার মাথা যেন আসমান ভেঙ্গে পড়ল। ঘটনা কি? আজ আমার আম্মা তিনি আমাকে সাপোর্ট করার কথা, তিনি আমাকে বলার কথা ছিল, বাবা এই বৃদ্ধ লোকটারে তাড়াতাড়ি থামাও, তাড়াতাড়ি করে থামাও। কিন্তু মা এমনটা বলেন নাই, তিনি তো আরো আসার সুযোগ দিয়ে দিলেন। হায়, আমি তো জীবনে কোনোদিন আমার মাকে বেগানা পুরুষের সামনে দেখি নাই, কোনোদিন তো মাকে পর্দা লঙ্ঘন করতে দেখি নাই। আজ আমার মা এটা কি করলেন? কিন্তু মা ভক্ত সন্তান, প্রশ্ন নাই, কোনো এশকাল নাই, কোনো মন বিরক্তির কোনো ভাব নাই। মা যখনই বলছে বাবা ক্লাসের টাইম হয়ে গেল, তুমি চলে যাও, সাথে সাথে রবিয়া মাথার নিচের দিকে দিয়া ভদ্র ছেলের মতো তিনি মদিনার মসজিদের দিকে রওনা দিয়া দিলেন। কিন্তু মনের ভিতরে প্রশ্ন তো প্রশ্নের জায়গায় রয়ে গেল, কে সেই বৃদ্ধ মানুষটা, কি তার পরিচয়, কি তার পরিচয়? চলে যাইতেছেন, চলে যাইতেছেন। এইদিকে আমার ভাইরা বন্ধুরা, হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে আইসে তিনি বলতেছেন, বিবি গো, ও বিবি বলো, এই যুবক কে, কি তার পরিচয়, আমাকে বাধা দেওয়ার সে কে? আল্লাহু আকবার জোরে কর না। এ বিবি, আমাকে বাধা দেওয়ার সে কে, কি তার পরিচয়? বিবি তখন বলতেছে, স্বামী গো, আমাকে আমি তোমাকে পরিচয় পরে দিব, এর আগে আমার প্রশ্নের জবাব দাও, তুমি কেন তিনটা সুন্নত লঙ্ঘন করেছ? আগে তিনটা সুন্নত তুমি আগে পালন করো, তারপরে আমি পরিচয় দিব এই যুবককে। এক নাম্বার হলো নিজের বাড়িতে ঢুকতে গেল সালাম দিতে হয়, ঠিক কিনা জোরে কর? ঘরে ঢুকবার সময় সালাম দিয়া ঘরে ঢুকা, এটা আমার নবীর দাইমি সুন্নত, ঠিক না? যে পুরুষ মানুষ ঘরে ঢুকবার সময় সালাম দিয়া ঘরে ঢুকে, ফতোয়ায়ে শামীর মধ্যে লিখেন, এই ঘরে জীবনে কোনোদিন জিন ভূতের আসর থাকবে না, এই ঘরের মানুষের ভিতরে আল্লাহ মহব্বত বাড়ায় দিবে, ভাই ভাই মহব্বত আল্লাহ বাড়ায় দেয়, বাপ বেটার মহব্বত আল্লাহ বাড়ায় দেয়, স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত আল্লাহ বাড়ায় দেয়, যদি ঘরের মধ্যে সালামের আমল থাকে। আরেক নাম্বার হলো এই ঘরে জিন ভূতের আসর কোনোদিন থাকবে না, যদি আমরা ঘরে ঢোকার সময় সালাম দিয়া ঘরে ঢুকি। কারা কারা আমলটা করতে রাজি একটু হাত তুলে আল্লাহকে দেখা। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। স্বামী গো, আগে তুমি এই সুন্নতটা আদায় করো। দুই নম্বর হলো আমার মায়ার নবীর সুন্নত, লম্বা সফর করে আসার পর সরাসরি ঢুকা নবীর সুন্নত না। নবীর সুন্নত হলো পাশের মসজিদে অবস্থান করা,
অবস্থান করা,
মসজিদ থেকে বাড়িতে খবর দেওয়া আমি আসছি, এটা আমার নবীর সুন্নত, যাতে করে বিবি স্বামীর জন্য প্রস্তুত হতে পারে।
খবর দেওয়া, আমি আসছি, নবীর প্রস্তুত হতে পারে,
সে কোন অবস্থায় আছে সে তো জানে না, হঠাৎ করে স্বামী যদি ঢুকে যায় তাহলে না না সে হয়তো প্রস্তুত না, স্বামীর জন্য সাজগুজ করে থাকবে।
না না সে হয়তো না,
ইসলামে স্ত্রীদের জন্য সাজগুজ করার অনুমতি আছে, পরপুরুষকে দেখানোর জন্য নয়, বরং স্বামীকে দেখানোর জন্য।
ইসলামে অনুমতি আছে, জন্য, ঠিক না?
ঠিক কি না? হ্যাঁ ঠিক। ষোলোই ডিসেম্বরের রাস্তা যারা বাইরেছে সব স্বামীদের দেখাইছে। পোস্তগোলা ব্রিজ পার হইলাম, ব্রিজের উপরে দেখি
ব্রিজ পার হইলাম, ব্রিজের উপরে দেখি
আস্তাগফিরুল্লাহ, আমার গাড়ি চলে না।
গাড়ি চলে না।
আচ্ছা মহিলা দেখছি দেখছি হঠাৎ করে এক মহিলার দিকে নজর চলে গেছে।
মহিলার দিকে নজর চলে গেছে, নজর তো যাই, এটাকে আটকাই রাখা যায়?
নজর তো যাইবই, এটা কি আটকাই রাখা যাইব? আল্লাহর নবী কয় নজর যাওয়া মাত্রই তুমি ফিরাইয়া নিও নজর।
যাওয়া মাত্রই ফিরায় নিও নজর, পড়াটা দোষ না,
নজর পড়াটা দোষ না, নজর জমায়া রাখাটা দোষ।
জমায়া রাখাটা দোষ, ঠিক না?
ঠিক না? ঠিক না?
ঠিক না?
নজর জমায়া রাখা দোষ, নজর পড়ছে সাথে সাথে ফিরাও।
জমায়া রাখাটা সাথে সাথে ফিরাও।
অবাক হলাম তারে দেখা, কি সব তো আসছে আসছে, এই মহিলাটা কেমনে আসলো?
অবাক হলাম তারে দেখা, কি সব তো আসছে আসছে, এই মহিলাটা কেমনে আসলো?
তার পেটের নমুনা দেখে, বডির কন্ডিশন দেখে বুঝলাম যে খুব কাছাকাছি বাচ্চা প্রসব হওয়ার।
তার পেটের নমুনা দেখে, বডির কন্ডিশন দেখে বুঝলাম কাছাকাছি বাচ্চা প্রসব হওয়া।
কোন আপনি সারাটা রাস্তা খালি আমার মাথায় বুনবুন করছে।
সারাটা রাস্তা খালি আমার মাথায় বুনবুন করছে।
এই ধরনের বাচ্চা পেটে নিয়ে মা যদি ষোলোই ডিসেম্বরে পার্কে ঘোরায়, আব্দুল কাদের জিলানি বেরিয়ে, মঈনুদ্দিন চিশতি না কালা জাহাঙ্গীর, বিকাশ,
বাচ্চা পেটে নিয়ে মা যদি ষোলোই ডিসেম্বরে পার্কে ঘোরায়, মইনুদ্দিন চিশতি না কালা জাহাঙ্গীর বিকাশ,
হ্যাঁ হাই আহ বলতেছেন স্বামী গো, আমার নবীর সুন্নত হলো পাশের মসজিদে অবস্থান করা।
বলতেছেন আমি তো আমার হলো মসজিদে অবস্থান করা।
অসুবিধা হইতেছে আপনাদের? বয়ান চলবে?
বয়ান চলবে?
মসজিদ থেকে আপনি খবর দিবেন বাড়িতে।
মসজিদ থেকে আপনি খবর দিবেন বাড়িতে,
আপনি যদি মসজিদে, যারা দাওয়াতে তবলিগে গেছেন, চিল্লায় গেছেন, চিল্লা লাগানোর পর যখন বাড়িতে আসা হয়, আমি সব শিখাইয়া দেয় যে সরাসরি বাড়িতে যা ঢোকা যাবে না, মহল্লার মসজিদে অবস্থান করতে হবে।
যারা দাওয়াতে তবলিগে গেছেন, চিল্লায় গেছেন, চিল্লা লাগানোর বাড়িতে আসা হয়, আমি সব শিখাই দেয় ঢোকা যাবে, অবস্থান করতে হবে।
এটা আমার নবীর সুন্নত।
নবীর সুন্নাত,
লম্বা সফর থেকে সরাসরি বাড়িতে ঢোকা নিষেধ।
ঢোকা নিষেধ।
মসজিদে অবস্থান করো, এখান থেকে বাড়িতে খবর দাও, স্ত্রী আপনার জন্য সাজগুজ করে বসা থাকবে, ঢুকলে আপনার মনটা খুশি হবে।
বাড়িতে খবর দাও, আপনার সাজগুজ করে বসা থাকবে, ঢুকলে আপনার মনটা খুশি হবে।
ইসলামের আদর্শ দেখছেন?
ইসলামের আদর্শ দেখছেন, আমার নবীর আদর্শ শুনছেন?
আমার নবীর আদর্শ শুনছেন? আহ কত সুন্দর আখলাক, কত সুন্দর নবীর সুন্নত তরিকা।
হ্যাঁ, সুন্দর আখলাক, সুন্দর তরিকা।
আপনি কেন এটা করলেন না?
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 ইজতেমার তারিখ মনে আছে তো?
তারিখ মনে আছে তো?
মনে আছে? হুজুরও বইলা গেছেন, বলুন তো জানুয়ারি কত?
মনে আছে? জানুয়ারি কত?
আরো জোরে, তেরো, চোদ্দ, পনেরো।
আরো জোরে, তেরো, চোদ্দ, কারা কারা হাত দেখি ইনশাআল্লাহ।
যাবো কারা কারা হাত উঠাই তো একটু দেখি ইনশাল্লাহ। কেউ কেউ একটু দেরি হইতেছে হাত তুলতে।
দেরি হইতেছে হাত তুলতে।
যাবো যাবো ইনশাল্লাহ, যাবো তো তিন দিনের জন্য যাবো।
ইনশাআল্লাহ যাবো তো তিন দিনের জন্য।
এত বড় মজমা, বলুন তো এর ভিতরে কোনো একজন আল্লাহর বান্দা আছে কি নাই যার হাতের দোয়া আল্লাহর কাছে কবুল?
এত বড় মজমা, তো এর ভিতরে আল্লাহর বান্দা আছে যার হাতে আল্লাহর কাছে কবুল অবশ্যই আছে।
অবশ্যই আছে, অবশ্যই। তার সাথে যদি আমার আমিন মিলে যায়, আমার নাজাতের জন্য উসিলা হয়ে গেল।
তার সাথে যদি আপনি মিলে যায় আমার নাজাতের উসিলা হয়ে গেল।
উসিলা, হাসরের মাঠে আল্লাহ শুধু উসিলা তালাশ করবে, কোন উসিলা তার কোন বান্দার আল্লাহ মাফ করবে।
হাসরের মাঠে উসিলা তালাশ উসিলা তার কোন বান্দার আল্লাহ নামাজ
নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হালাল হারাম মানতেছি, এরপরেও জান্নাত পাবো গ্যারান্টি নাই, কোন একটা উসিলায় আল্লাহ মাফ করে দিবে, ঠিক কিনা ভাই?
হালাল হারাম এরপরেও জান্নাত পাবো গ্যারান্টি নাই, উসিলায় আল্লাহ মাফ করে দিবে, ঠিক কিনা ভাই?
এজন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, এখন থেকে প্রস্তুতি নেন, এই তিন দিনের জন্য আমার কাজ যতটা সংক্ষিপ্ত করা যায় এখনই কাজটারে গুছায় ফেলে তিন দিন আমরা ইজতেমার মাঠে থাকবো ইনশাআল্লাহ।
থাকবে এখন আমার কাজ করা যায়, এখনই কাজটারে গুছায় আমরা
স্বামী গো, তিন নম্বর সুন্নত হলো, এত লম্বা সফর করে আপনি আসলেন, আমার নবীর আমার নবীর রওজা শরীফকে আপনি জিয়ারত করবেন না।
আমার নবী
যেই নবীর রওজা জিয়ারত না করে কোনদিন আপনি ঘুমাইতেন না, ওই নবীর রওজা জিয়ারত না করে আপনি কেমন করে বাড়িতে ঢুকে গেলেন? আপনি কি এটা করবেন না? আগে তিনটা আমল করে আসেন, তারপরে পরিচয় দিব এই যুবককে যে আপনাকে বাড়িতে ঢুকতে নিষেধ করল।
পরিচয় দেব যে আপনাকে বাড়িতে করল।
স্বামী চলে গেলেন মসজিদে, আল্লাহর নবীর মসজিদ, মসজিদে নববী। যায়া তিনি নামাজ আদায় করলেন। মায়ার নবী রওজার সামনে গেলেন, রওজা জিয়ারত করলেন। হঠাৎ করে নজর রওজা শরীফের কাছে বইসা ওই যুবক, পূর্ণিমার চাঁদের মতো তার চেহারা, হাদিসের মসনদে বসা অসংখ্য ছাত্র হাদিস শুনতেছে, আর ইনি এই মসনদে বসে বসে আমার নবীকে শোনায়া শোনাইয়া, আমার নবীকে শোনায়া শোনায়া তিনি হাদিস পড়াইতেছে। যেই মাত্র হযরত রবিআ হযরত রবিআ তিনি হাদিস পড়ান, আর বাবা এই দৃশ্যটা দেখলেন। বাবা তো ছেলে চিনেন না, দেখা মাত্রই তার কলিজার মধ্যে একটা তুফান শুরু হয়ে গেল। মনের ভিতরে দীর্ঘদিনের ইচ্ছা তার অন্তরে জেগে উঠল, আর চোখ থেকে দর দর করে পানি ঝরতে লাগলো। চায়া চায়া শুধু আফসোস করেন আর বলেন, মালিক তুমি যদি আমাকে এমন একটা সন্তান তুমি আমাকে দিতা।
আমাকে যদি এমন একটা সন্তান তুমি দিতা গো মালিক, আমি বাবা হওয়া ধন্য হয়ে যাইত। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ যদি আমাকে এমন একটা সন্তান তুমি দিতা, মুহাদ্দিসের বাবা যদি আল্লাহ তুমি আমাকে বানাইতা। এই চিন্তা করে তিনি চোখের পানি জড়ায় জড়ায় কাঁদতেছেন। রবিও তাকাইলেন, ছাত্ররাও তাকাইতেছে, এই বৃদ্ধ মানুষটা এইভাবে কাঁদতেছে। রবিয়া দেখতেছেন এই বৃদ্ধ মানুষটা তো ওই মানুষ যেই মানুষটা আমার বাড়িতে ঢুকছিল, হায় রে, সে এখন আবার এইভাবে আমার দিকে তাকাইয়া এইভাবে চোখের পানি ঝরায় কাঁদতেছে কেন? ছাত্ররাও তাকাইছে। তারপর রবিয়া কয়, বাবা ওই দিকে আর তাকায় না, পড়ার দিকে মনোযোগ দাও। পড়ার দিকে মনোযোগ দিয়ে দিলেন। হযরত আব্দুর রহমান চোখের পানি লইয়ে তিনি বাড়ির দিকে রওনা দিলেন। কাছে যাইয়া তিনি সালাম দিলেন। বিবির কাছে যাইয়া বলতেছেন, চোখের পানিটা মুছেন আর বলেন, বিবি গো, ও বিবি, আমি নবীর রওজার সামনে ওই যুবককে দেখেছি, যেই যুবক আমার নবীর পাশে বইসা বইসা হাদিস পড়াইতেছে। আমার নবী তো কবরের ভিতরে, রওজার ভিতরে জিন্দা। আমার নবী তো রওজার ভিতরে জিন্দা। নবী তো হাদিস শুনতেছেন। মায়ার নবী বলেন, আমি নবীর সামনে যারা সালাম দেয় আমি প্রত্যেকের সালাম শুনি, প্রত্যেকের সালাম শুনি এবং জবাবও দেই, জবাবও দেই। আল্লাহর বহু ওলিরা নবীর সালামের জবাব শুনেছেন নিজের কানে। জোরে কোন আল্লাহু আকবার। এমন কান লাগবে, এমন মানুষ হওয়া লাগবে, ঠিক কিনা জোরে বলেন? ভাইয়েরা, বন্ধুরা, রবিআ হাদিস পড়ান, বাবা তার স্ত্রীর কাছে যা বলতেছেন, বিবি গো, এমন একটা ছেলে যদি আল্লাহ আমাদেরকে দিত গো বিবি, আল্লাহ যদি এমন একটা ছেলে আমাদেরকে দান করত, আমি যদি এমন একটা মুহাদ্দিসের বাবা হইতে পারতাম, কিয়ামতের ময়দানে আমি গর্ব করে আল্লাহকে বলতাম, মালিক আমাকে আপনি চিনেননি, আমি অমুক মুহাদ্দিস সাহেবের আব্বা। আল্লাহ আমাকে আপনি চিনেন বুঝি, আমি অমুক হাফেজে কোরআনের মা। এইভাবে বলতাম। এই বইলা তিনি চোখে পানি জড়ায় জড়ায় কাঁদতেছেন। এইবার মা তিনিও কান্দেন কান্দেন, রবিয়ার মাও কান্দে। একটা পর্যায়ে মা স্বামীকে জড়ায় ধরে বলতেছে, স্বামী গো, আর কাঁদবেন না, কাঁদবেন না। যেই যুবক সম্পর্কে আপনার প্রশ্ন, এই যুবক ওই যুবক, যেই যুবক শুধু মদিনার মুহাদ্দিস না, মসজিদ নববীর ইমাম, আল্লাহ নবীর মসজিদের ইমাম, মদিনার মানুষ তার ইমাম বানায় দিছে, মদিনার সবচেয়ে বড় মুহাদ্দিস হিসাবে আল্লাহ কবুল করেছে। সে এই যুবক আর কেউ নয়, এই যুবকই হলো আপনার ঔরসজাত সন্তান, যার নাম হলো রবিয়া।
আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাথে জমিনে পইরা আল্লাহর কদমে সেজদায় লুটে পড়ে কাঁদতে লাগলে, আল্লাহ তুমি যে আমাকে এমন একটা সন্তান দিয়েছো, এমন একটা সন্তান দিয়েছো, কেমন মা, কেমন মা, বাবা সন্তান বাবাকে পায় নাই, কিন্তু মার শিক্ষাই সন্তান মদিনার সবচেয়ে বড় মুহাদ্দিস। আজকে তুমি তোমার স্বামী বিদেশ থাকলে পরে সন্তানটারে ভালো করে লেখাপড়া করাইতে পারো না, সন্তান বেলাইনে চলে যায়। অনেকে আমরা মনে করি বাবা না থাকলে ছেলেকে লাইনে রাখা যায় না, কিন্তু মা তুমি যদি রবিয়ার মায়ের মতো মা হও, তাহলে এমন মা সন্তানকে মুহাদ্দিসও বানাইতে পারে। আওয়াজ দিয়া কও ঠিক কিনা? আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজদায় পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেন। এরপরে তিনি বলেন, বিবি গো চলো আমার সন্তানের কাছে আমাকে নিয়ে যাও, আমার সন্তানের কাছে নিয়ে যাও। মা বাবা দুজন মদিনার মসজিদের কাছে চলে আসলেন। পর্দার আড়াল থেকে মা ডাক দিলেন, বাবা রবিয়া। মার আওয়াজ পাওয়া মাত্রই রবিয়া পানা পড়াশোনা বন্ধ করে দিলেন। মার ডাক পেয়ে তিনি পড়া বন্ধ করে বের হলেন। বের হইয়াই দেখেন মায়ের পাশে ওই বৃদ্ধ লোকটা এখনো দাঁড়ায় আসি। রবিয়া তিনি মাথার নিচের দিকে দিয়া দিলেন লজ্জায়, কারণ পরিচয় জানে না, পরিচয় জানে না। কিন্তু আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। মা ডাক দিয়া কই, বাবা রবিয়া, বাবা আমার লক্ষ্মী বাবা, হাতটা উঠাও, বাবা আমার আদরের বাবা, হাত মুখটা উঠাও, লজ্জা পাওয়া লাগবে না, এই মানুষটা বেগানা কেউ না। তোমার মা জীবনে কোনোদিন বেগানা মানুষের সামনে যায় নাই। যারে মার পাশে দাঁড়াইতে দেখছো তিনি তোমার ওই হারানো বাবা, হারানো বাবা, যিনি ষোলো বছর আগে দাওয়াতের কাজে বের হয়েছিলেন। কতবার ছোট্টবেলা আমাকে জিজ্ঞেস করেছো, আম্মু আমার আব্বু কেমন, আমার আব্বুর চেহারা কেমন, আমার আব্বুর পোশাকটা কেমন, আমার আব্বু কতটুকু লম্বা ছিল। বাবা কত প্রশ্ন তুমি তোমাকে করেছ, আজ ভালো করে দেখে নাও ইনি তোমার বাবা। সাথে সাথে বাবাকে জড়ায় ধরলি, বাবাও ছেলেকে জড়ায় ধরলেন, চোখ দিয়ে দর দর করে বাপ বেটার পানি পড়ে। বাবাও কান্দে, আল্লাহ আমাকে তুমি যে এমন একটা সন্তান দান করেছ। আর সন্তান কান্দে, আল্লাহ তুমি যে আমার বাবাকে দেখাইছ। এইভাবে দুজন আল্লাহর শুকরিয়া আদায় করলেন। ছেলের চোখের পানি মুছে দে বাবা, বাবার চোখের পানি মুছে দে ছেলে। এইভাবে বাপ বেটা দুজন পরিচয় হলো। হারানো বাবাকে পাইলে বা সন্তানের কত কত মায়া লাগে, শুধু সন্তান জানে। হারানো সন্তান পাইলে বাপ মা কতটা খুশি হয় শুধু ওই বাপ মা জানে। এখন এই বাবা মা আর সন্তান তিনজন বাড়ির দিকে রওনা দিবে।
বাবা আর সন্তান রওনা কে আগে হাঁটবে, কে পিছনে হাঁটবে, ছোট্ট রাস্তা, একসাথে হাঁটা যায় না, একজন হাঁটে আগে যাওয়া লাগবে, দুইজন পিছনে হাঁটতে হবে, কে আগে যাবে?
কে আগে হাঁটবে, কে পিছনে হাঁটবে, ছোট্ট রাস্তা, এক কাতারে হাঁটা যায় না, একজন আটে আগে যাওয়া লাগবে, দুইজন পিছনে হাঁটতে হবে, কে আগে যাবে? রবিয়া বলতেছেন, আব্বা আপনি আগে হাঁটেন, আমরা আপনার পিছনে যাব, কারণ আপনি বাবা, আপনি বড়।
আপনি আগে হাঁটেন, আমরা আপনার পিছনে যাব, কারণ আপনি বাবা, আপনি বড়।
বাবা কয়, না বাবা, আমি যদিও বাবা, কিন্তু আল্লাহ তোমারে বড় বানাইছে, তুমি আগে হাঁটো, আমরা তোমার পিছনে হাঁটব।
বাবা কয়, না বাবা, বাবা, আল্লাহ তোমারে বড় বানাইছে, তুমি আগে হাঁটো, আমরা তোমার পিছনে হাঁটবো।
ছেলে যদি বড় হয়, ছেলের নামে বাবা মার নাম বেড়ে যায়।
যদি বড় হয় ছেলের
ছেলে যদি সম্মানী হয়, বাপ মা সন্তানের কারণে সম্মানী হয়, আর যদি বাপ মা সম্মানীয় হয়, ছেলে যদি খারাপ হয়, সন্তানের কারণে বাপ মার ইজ্জত নষ্ট হয়।
ছেলে যদি সম্মানী হয়, বাপ মা সন্তানের কারণে সম্মানী হয়, আর যদি বাপ মা সম্মানীয় হয়, ছেলে যদি খারাপ হয়, সন্তানের কারণে বাপ মার নষ্ট হয়।
ভাইয়েরা বন্ধুরা, ছেলে কয়, না না বাবা, আমি আগে হাঁটবো না, তুমি আগে হাঁটো, আমরা তোমার পিছনে হাঁটবো।
ভাইরা বন্ধুরা, ছেলে আগে হাঁটো, আমরা তোমার পিছনে হাঁটবো।
এই আদব, এই শিক্ষাটা শিক্ষায় স্কুল কলেজ ভার্সিটিতে নাই, এই শিক্ষাটা দেয় নবীর আদর্শ মাদ্রাসায়।
এই আদব, এই শিক্ষাটা শিক্ষায় আদর্শ মাদ্রাসা।
আওয়াজ দেওয়া বলেন ঠিক কিনা? মাদ্রাসার ছাত্ররা দেখবেন বাপ মার কদর করে। আজকে যদি আপনি বৃদ্ধাশ্রমে তালাশ করেন, দেখবেন কোটি কোটি টাকার মালিকের বাপ মা বৃদ্ধাশ্রমে পাওয়া যায়, কিন্তু কোন হাফেজে কোরআন আলেমের বাপ মা বৃদ্ধাশ্রমে আজও পর্যন্ত কেউ পায় না।
করে আজকে যদি আপনি বৃদ্ধাশ্রমে তালাশ করেন, দেখবেন মালিকের বাপ মা পাওয়া যায়, বাপ মা বৃদ্ধাশ্রমে আজও
উস্তাদের জুতা সোজা কইরা দেয় মাদ্রাসার ছাত্ররা, মুরব্বীদের তাজিম করে।
ছাত্ররা
এই আদর্শ কেন? কারণ এই মাদ্রাসায় কোন নেতার আদর্শ শেখানো হয় না, কওমি মাদ্রাসাগুলাতে কোন নেত্রীর আদর্শ পড়ানো হয় না, কওমি মাদ্রাসাগুলাতে লেনিন, কার্ল মার্কস, মাও সেতুংয়ের আদর্শ শেখানো হয় না, এই মাদ্রাসাগুলাতে আমার নবীর আদর্শ শেখানো হয়।
এই মাদ্রাসায় শেখানো হয় না, মাদ্রাসাগুলোতে হয় না, হয় না, নবীর আদর্শ শেখানো।
আওয়াজ দিয়ে এখন ঠিক কি না? তাহলে এবার কে আগে যাবে?
কে আগে যাবে?
বাবা আগে যাবে না ছেলে আগে যাবে?
বাবা আগে যাবে, ছেলে আগে যাবে?
আপনারা বলুন তো দেখি একবার, কে আগে যাবে?
আপনারা বলুন একবার, কে আগে যাবে?
এদিকে ছেলে আর এদিকে বাবা,
ছেলে আর এদিকে বাবা,
কে আগে যাবে? সিদ্ধান্ত এখন শুনবার কার কার ইচ্ছা আছে হাত উঠে আল্লাহকে দেখান।
কে আগে যাবে? আল্লাহকে দেখো,
আল্লাহ তুমি প্রতিটা হাত কবুল করো।
হাত কবুল করো।
আমি বলবো কে আগে যাবে, যুক্তি সহকারে সিদ্ধান্ত হয়েছে হাউজের ভিতরেই কে আগে যাবে আপনারাও মেনে নেবেন কে আগে যাবে।
বলবো কে আগে যাবে? হয়েছে হাউজের কে আগে যাবে আপনারা মেনে কে আগে যাবে?
এর আগে একটা ছোট্ট কথা আমি আপনাদেরকে বলবো, এই যে মাদ্রাসাগুলা, এই মাদ্রাসাগুলা সরকারের অনুদানে চলে না আপনাদের অনুদানে?
এর আগে একটা কথা আমি আপনাদেরকে বলবো, আপনাদের অনুদানে,
পাবলিকের অনুদানে, ঠিক কিনা?
ঠিক কিনা?
মাদ্রাসা নবীর ঘর, মসজিদ আল্লাহর ঘর।
আল্লাহর ঘর, মাদ্রাসায় সহযোগিতা করি, রোজায় আল্লাহ দানের নগদ তোমার ঘরে দান করেছে,
মাদ্রাসায় যদি আমি আল্লাহর ঘরে সহযোগিতা করি, নবীর রওজায় আল্লাহ দানের খবর নগদ পৌঁছায়। তোমার ঘরে অমুকে দান করেছে, আল্লাহ পাক তার আওলাদ থেকে হাফেজ কবুল করে, আল্লাহ তার আওলাদ থেকে আলেম কবুল করে, আল্লাহ তার আওলাদ থেকে মুহাদ্দিস কবুল করে, যারা মাদ্রাসাকে মহব্বত করে।
যারা মাদ্রাসাকে করে।